নমস্কার বন্ধুরা, আমি r j, আর আপনারা দেখছেন painkiller r j medicine review channel, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির ওষুধের রিভিউ করে থাকি। আজকে আমরা কথা বলবো follihair am pm ট্যাবলেটের বিষয়। এই follihair am pm ট্যাবলেটটি কোন সময় খাওয়া হয়, কি কি কারণে খাওয়া হয়, কতবার খাওয়া হয়, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, কত দাম রয়েছে, কি কি উপাদান রয়েছে, এই সমস্ত বিষয়গুলি আজকে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরব আপনাদের কাছে। তাই এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন আরও নতুন নতুন মেডিসিনের রিভিউ পেতে। তো চলুন আজকে আমরা জেনে নিই এই follihair am pm ট্যাবলেটটির মধ্যে কি কি উপাদান রয়েছে। এই follihair am pm ট্যাবলেটটির মধ্যে রয়েছে Amino acid, Biotin ও মেলাটোনিনের মতো উপাদান রয়েছে। এবার আমরা জেনে নেব এই ট্যাবলেটটির একটি পাতায় কটি ট্যাবলেট থাকে। এই ট্যাবলেটটির একটি পাতায় 20টি ট্যাবলেট থাকে। আর এই ট্যাবলেটটি কিভাবে খেতে হয় সেটা সম্বন্ধে একটু জেনে নিই চলুন। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে আমরা দেখাচ্ছি একটি সাদা ট্যাবলেট যেটি মর্নিংয়ে খেতে হবে এবং একটি কালো ট্যাবলেট রয়েছে যেটি ইভিনিংয়ে খেতে হবে। আসুন এবার আমরা জেনে নিই এই follihair am pm ট্যাবলেটটি কেন খাওয়া হয়, কেন ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে। এই follihair am pm ট্যাবলেটের প্রথম কাজ হলো আমাদের চুলের গোড়াকে মজবুত করা, আমাদের চুল পড়া বন্ধ করা ও নতুন চুল গজাতে সাহায্য করা। এই follihair am pm ট্যাবলেটটি ম্যানুফ্যাকচার করছে Tirupati life science private limited, marketing করছে Abbott health care private limited, যার দাম রয়েছে 481 টাকা। এই ছিল আজকে আমাদের follihair am pm ট্যাবলেটের রিভিউ। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই চোখ রাখতে হবে painkiller r j medicine review চ্যানেলে। আমি r j, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। নমস্কার।